গরমকালে উট পাখি, সরি, যে আপনার যে তিতি পাখিগুলোকে বা টার্কি মুরগিগুলোকে খুব কেয়ারফুলভাবে আপনার লালন পালন করতে হবে। উপরে যে দেখুন ছাদ রয়েছে, ওই ছাদের উপরে কিন্তু আপনার পয়েল বা খেজুরের যে গাছের ডালা বা থার্মোকল ব্যবহার করতে হবে। আর প্রত্যেক ডেইলি 4 থেকে 5 বার কিন্তু পানি চেঞ্জ করতে হবে, নয়তো কিন্তু রোগ জীবাণু ধরে ফেলবে, এমনকি হিটে এসে স্ট্রোক সহ করে দিতে পারে। কারণ এখন গরমকাল, গরমকালে আপনার মানে এগুলাকে খুব কেয়ারফুলভাবে আপনাদের লালন পালন করতে হবে। তাদের খাবারটা বেশি করে নজর দিতে হবে এবং তাদের পানি বেশি করে নজর দিতে হবে, কারণ তারা প্রত্যেকদিন আমি যতটুকু জেনেছি 4-5টা করে অলরেডি ডিম দেয়। শুধু মানে কোয়ালিটি অনেকটাই ডিমের, মানে সিজন চেঞ্জ হলে বা মৌসুম চেঞ্জ হলে ডিমের কোয়ালিটিটা একটু চেঞ্জ হয়ে যায়, তাতে কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই। যখন আবার আস্তে আস্তে ওয়েদার সাথে তারা মানুষ হয়ে যাবে, আবার তারা ডিম দেওয়া শুরু করবে আগের মতন। এটা হচ্ছে পুরুষ টার্কি মুরগি, সে সবসময় একটা ভাব নিয়ে থাকে। প্রত্যেকটি টার্কি মুরগি কিন্তু আমার সামনে চলে আসছে, এই যে দেখুন। কিন্তু এটা যেহেতু চিড়িয়াখানা, চিড়িয়াখানার জন্য জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে। আপনি যখন আপনার প্রান্তিক বা খামার হিসাবে করবেন তখন কিন্তু অনেক জায়গা লাগবে। যখন তারা দৌড়াদৌড়ি করার জন্য হাঁটাচলা করতে যদি তাদের সমস্যা না হয়, তাহলে কিন্তু আপনার ভালো একটা প্লাস পয়েন্ট পেতে পারেন। আর আসলে টার্কি মুরগি দিয়ে খামার না করাটাই সবচেয়ে বেস্ট, কারণ ওদের পিছনে অনেক খরচা হয়। এবং টার্কি মুরগি কিন্তু সহজে বাংলাদেশে বাজারে মানে এতটা চলে না, বা কিছু বাস তারা শুধু শখের বসে বা শখের বসে করে খাবার বা পালা লালন পালন করে থাকে, কিন্তু অ্যাভেলেবেল ওরকমটা হয় না টার্কি মুরগি। আপনারা শখের বসে কিনতে পারেন, কিন্তু গরমের দিকে আপনার এখন যত গরমকাল চলে আসতেছে, এখন আপনাদের খুব কেয়ারফুলভাবে আপনাদের লালন পালন এবং করতে হবে।
আর বন্ধুরা, আপনারা অনেকে চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আসলে সে হচ্ছে নর, এটা তার সৌন্দর্য দেখাচ্ছে, তার সৌন্দর্য সবার সামনে শেয়ার করতেছে, এই কারণে সে শব্দ করতেছে আর এরকম ফুলে ফুলে হাঁটতেছে। আর এখন রাত, রাতের সময়টুকু আপনাদের মাঝে ভিডিও বানাচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন।